বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর রান্না করব। এই দেখুন মোচা নিয়ে চলে এসেছি, এটা বাজার থেকে এনেছে। আমাদের এখানে কোনো কলা গাছ নেই, তো বাজার থেকে আনা মোচা রেসিপি করব। তো আপনারা দেখতে থাকুন, নিরামিষ করব। তো কিভাবে আমি রান্নাটা করছি আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। অনেকেই ছাড়াতে পারে না বন্ধুরা, তো কিভাবে আমি ছাড়াবো দেখুন, আর রান্নাটা কিভাবে করব দেখুন, খুব ভালো। আর মোচার তরকারি খুবই প্রিয়, খুব ভালো লাগে। মোচাটা আমি ছাড়িয়ে নেবো। কেমন খুলে খুলে ভিতরে আছে মোচার ফুল। দেখুন এইভাবে এই আঁশগুলো আর এই মাঝেরটা বার করে নেব। দেখুন সব বেছে নিয়েছি, এবার আমি কেটে নেবো কুচি কুচি করে। এই যে জলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। এবার মোচাগুলো আমি সিদ্ধ করে নেবো। জল দিলাম, মোচাগুলো দিয়ে দেবো।
সিদ্ধ হয়ে গেছে আমার মোচাটা, আমি ঢেলে নেবো। যে মশলাগুলো লাগবে সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, বাদাম, নারকেল কুচি, আর এটা শুধু আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর এটা জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ আর টমেটো আর তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এই দিয়ে আমি রান্না করব। রান্নাটা দেখুন আপনারা। প্রথমে প্রথমে আমি বাদামটা ভেজে নেব। তারপর কড়াই আমি সরষের তেল দিয়ে দেবো, কয়েকটা পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আবার এর মধ্যে আলুগুলো আমি দিয়ে দেবো। লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। আবার কুচনো টমেটো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, এবার কুচনো নারকেল দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো সামান্য, মশলাটা পুড়ে না যায়। এবার আমি মোচাটা দিয়ে দেবো। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো ওর মধ্যে। এবার বাদামগুলো দিয়ে দেবো, আর একটু জল দিয়ে সিদ্ধ করে নেবো আলুগুলো।
আমার রান্না হয়ে গেছে বন্ধুরা। এবার ঘি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা। আমার mochar ghonto ready. এবার আমি গরম গরম আপনাদেরকে খেয়ে দেখাবো। ভাত গরম তরকারি খেয়ে দেখি কেমন হয়েছে। এটা দিয়েই ভাত খাওয়া যাবে। আর সাথে পটল ভাজা নিয়েছি, নারকেল বাদাম দিয়ে খুব সুন্দর হয়েছে।